সো আপনারা নিশ্চয়ই সবাই জেনেছেন যে বাংলাদেশে একটা খুব গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে বাংলাদেশ বিনিয়োগ সম্মেলন। বাংলাদেশে একটা বিনিয়োগ সম্মেলন চলতেছে। আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা নেওয়ার পরে থেকে 8 মাস আগে মনে হয় বলেছিলেন, আমরা পৃথিবীর কাছে যাব না, পৃথিবী আমাদের কাছে আসবে। সুতরাং সেই হিসাবে আমাদের বাংলাদেশে বিনিয়োগের একটা বহর নহর বয়ে যাওয়ার কথা ছিল। পৃথিবী বিখ্যাত যে ধনীরা আছেন, মনে করেন যে ইলন মাস্ক, জেফ বেজোস, তারপরে মাইক্রোসফটের বিল গেটস, অথবা মনে করেন যে বার্কশায়ার হ্যাথওয়ের ওয়ারেন বাফেট, অথবা নানা দেশের যে বিখ্যাত বিখ্যাত ধনীরা আছে, ভারতের মুকেশ আম্বানি, অনিল আম্বানি অথবা টাটা, এদের সবার বাংলাদেশে চলে আসা উচিত ছিল, দহর নহর বয়ে দেওয়া দরকার ছিল। এই যে বিনিয়োগ সম্মেলন যে হয়ে গেল, এই বিনিয়োগ সম্মেলনে বাংলাদেশ কি অর্জন করেছে বা কোথাকার কয়জন বিনিয়োগকারী বাংলাদেশে এসেছে, আমাদেরকে সে ব্যাপারে কোনো কিছু কি বলা হয়েছে, অথবা কত টাকার বিনিয়োগ প্রতিশ্রুতি পাওয়া গিয়েছে সেটাকে আমাদেরকে বলা হয়েছে, কারা বিনিয়োগ প্রতিশ্রুতিটা নিয়ে এসেছে, কেন নিয়ে এসেছে, বাংলাদেশে তার সাপ্লাই চেইন আছে কিনা, বাংলাদেশে তার যে ব্যাক এন্ড যেগুলো দরকার সেগুলো বাংলাদেশে আছে কিনা, সেই ব্যবস্থা আমরা নিশ্চিত করতে পেরেছি কিনা, সেটা কি আমরা জানি? আমরা জানি যে আমাদের শিক্ষা ব্যবস্থা খারাপ, আমরা জানি যে আমাদের হিউম্যান রিসোর্স খারাপ, আমরা জানি যে আমাদের এই যে আইন আদালত, ল অ্যান্ড অর্ডার যেটা আছে সেগুলো খুবই খারাপ। আমাদের বিনিয়োগের নিরাপত্তা আমরা দিতে পারি না, মব দিয়ে আমরা কি করি জাস্টিস প্রতিষ্ঠা করার চেষ্টা করে আমরা মধ্যযুগীয় বর্বরতার মধ্য দিয়ে আছি। এমন তো অবস্থায় এই যে বিনিয়োগ সম্মেলন, এটা নিয়ে যে হাইপ তোলা হয়েছে, আমরা গত কয়েকদিন ধরে অনেকগুলো ভিডিও করেছি বিনিয়োগ নিয়ে, এবং ট্রাম্পের যে ট্যাক্স বা ট্যারিফ সেটা বাংলাদেশকে আরও যে কীভাবে সাফার করাবে সেটার কথাও আমরা বলেছি। আমরা কীভাবে বলেছি যে চীন হয়তো বা এখন কী করবে, যদি চীন এবং আমেরিকার মধ্যে এই ওয়ারটা চলতে থাকে, চীন ডাম্পিং করবে। ডাম্পিং করা মানে কি, কম দামে বাংলাদেশে প্রোডাক্ট বিক্রি করে দিবে, যে প্রোডাক্টগুলো হাই কোয়ালিটি, বাংলাদেশে কোনো ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হতে পারবে না। Because president Donald ট্রাম্পের মেয়াদ হচ্ছে 4 বছর, তার মধ্যে অলরেডি 6 মাস মানে অর্ধেক, মানে কিছু আর আছে 3.5 বছরের মতো একটা ব্যাপার স্যাপার। সুতরাং 3.5 বছর যদি কোনো মতে চীন কাটায়া দিতে পারে, যদি আমেরিকাতে ক্ষমতার পালাবদল হয় পরবর্তীতে, তাহলে হয়তো বা চায়নার এই যে ডাম্পিং করে নিজেদের টিকা রাখার যে সংগ্রাম, সেই সংগ্রামে তারা হয়তো এগিয়ে যাবে। সুতরাং বাংলাদেশ গত 8 মাসে যেভাবে জিডিপি কমেছে, যেভাবে উৎপাদন কমেছে, কারখানা যেভাবে বন্ধ হয়েছে, তাতে আমরা বাংলাদেশে বিনিয়োগের খুব বেশি ভালো পরিবেশ দেখি না। আমরা যেটা দেখি যে বাংলাদেশে বিনিয়োগ পরিস্থিতি খুবই খারাপ এবং কোনো বিনিয়োগ তেমন করে আসবে না, কারণ 75% বিনিয়োগ চলে যাওয়া মানে কি, তারা নিশ্চয়ই কোনো একটা কারণে বাংলাদেশ থেকে চলে গেছে। বাংলাদেশ মধ্যম আয়ের দেশে যাবে, বাংলাদেশের সাপ্লাই চেইন, হিউম্যান রিসোর্স কোনো কিছুই নাই। সুতরাং সব দিক বিবেচনা আমাদের কাছে যেটা মনে হয়, বাংলাদেশের ভবিষ্যৎ উজ্জ্বল না, প্রচণ্ড রকমের অনুজ্জ্বল। এবং ইউনূস সরকার গত ৮ মাস ধরে প্রোপাগান্ডা দিয়ে বাংলাদেশের সমাজকে বিভ্রান্ত করছে। আপনারা যদি সেই বিভ্রান্তটা বুঝতে না পারেন, সেক্ষেত্রে আমাদের চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখে নিতে পারেন। ডঃ ইউনুস কান্নাকাটি করেছেন, ঠিক আছে, তিনি এই কান্নাকাটিটা গত ৫০ বছর ধরে করে আসছেন। বাংলাদেশকে দারিদ্র্যকে বিক্রি করে তার ব্যবসা, তার গ্রামীণ ব্যবসা, তার ক্ষুদ্র ঋণ ব্যবসা, এটাই হচ্ছে তাদের কাজ। বাংলাদেশে বন্যা হলে তাদের ব্যবসা ফুলে ফেঁপে উঠে, বাংলাদেশের লোকজন যত দরিদ্র হয় তাদের ব্যবসা তত ফুলে ফেঁপে উঠে। সুতরাং তার কান্নাটাকে আমি সহানুভূতি জানাই, কিন্তু তিনি যখন গ্রামীণে ছিলেন তখন কি তিনি কম সুদের লোকজনের কাছ থেকে সুদ দিয়েছিলেন? কম সুদের লোকজনকে ঋণ দিয়েছিলেন? তিনি তো সেটা করেননি। তিনি বরং কনভেনশনাল ব্যাংক থেকে অনেক বেশি সুদে তিনি ঋণ দিয়েছিলেন এবং তিনি অনেক বেশি ব্যবসা করেছেন। কনভেনশনাল ব্যাংকগুলো তো খুব অল্প ব্যবসা করে, একটা নীতিমালা ফলো করতে হয়, তাকে ওরকম কোনো নীতিমালার মধ্যে দিয়ে যেতে হয় না। তিনি বেতন দিতেন কম, লোকজন এমপ্লয় করতেন কম, সুদ নিতেন বেশি। তো তার ফিলোসফিটা পুরোটাই উল্টো, লোকজনকে শোষণ করে তিনি তার সম্পদ তৈরি করেছেন, তিনি তার রাজত্ব তৈরি করেছেন এবং সেটা হচ্ছে তার কান্না, জনগণের অসহায়ত্ব, এগুলো হচ্ছে তার ব্যবসার পুঁজি। সত্য কথা শুনতে হয়তো বা তিতা লাগবে, কিন্তু কথাগুলো তো সত্য। যদি মিথ্যা হয় আপনি আমাদেরকে সেটা প্রমাণ করে দেখাবেন। অথবা আশিক চৌধুরীর কথা যেটা বলা হচ্ছে, ফুলে ফেপে অনেক কিছু বলা হচ্ছে। সো আশিক চৌধুরী একজন MBA, আমিও একজন MBA। Ashiq Chowdhury CFA করতে চেয়েছিল, যেহেতু আমি ফিন্যান্সে পড়াশোনা করেছি, CFA করার জন্য আমিও মোটামুটি একটু রাস্তায় হাঁটাহাঁটি করেছিলাম, পরিশ্রম করেছিলাম, ওটা আর দিইনি। যেহেতু আমি PhD করেছি, যেহেতু একটা ইউনিভার্সিটিতে প্রফেসর ছিলাম, যেহেতু আমি অনেক বছর ধরে চিপ টেকনোলজির উপর পড়াশোনা করেছি, সুতরাং CFA এবং আমার যে ইঞ্জিনিয়ারিং পড়াশোনা দুইটা মোটামুটি আলাদা ট্রেন্ডের, আলাদা ট্র্যাকের, সেজন্য আমি আর ওদিকে পার্সিউ করিনি। সুতরাং এগুলো হচ্ছে সোলায়মান সুখন, এগুলো হচ্ছে গওহর রিজভী, এগুলো হচ্ছে নইমুল ইসলাম খান, এগুলো হচ্ছে প্রোপাগান্ডা স্টাইল, অন্য কিছু না। আশিক চৌধুরী মাসে বাংলাদেশে এসেছে, ঠিক আছে, বাংলাদেশের জন্য কাজ করতে চায়, কিন্তু স্যালারি নিচ্ছে কত? ১২ লক্ষ টাকা। এটাই কোথায় জানি দেখলাম। সুতরাং বাংলাদেশের সমাজে ১২ লক্ষ টাকা স্যালারি নিয়ে, তার যে প্রোফাইল, সে প্রোফাইল নিয়ে আমার মনে হয় যে সে অনেক বেশি কিছু বাংলাদেশের সমাজে অর্জন করেছে। বাংলাদেশের সমাজে তার ১২ লক্ষ টাকা স্যালারি পাওয়ার কোনো কারণ নাই। সে আমেরিকাতে হয়তো পেত, সে সিঙ্গাপুরে হয়তো বা পেত, কিন্তু বাংলাদেশের সমাজে যে সম্মান, সাথে যেরকম স্যালারি স্ট্রাকচার পাচ্ছে, সেটা তার জন্যে অকল্পনীয়, অথবা যে কোনো মানুষ অনেকের জন্য হয়তো বা অকল্পনীয়, ঠিক আছে? একদম স্যালারি হিসেবে ১২ লাখ টাকা নেট পাচ্ছে, আর অন্য কিছু তো থাকতেই পারে। বাংলাদেশের সমাজে যেহেতু প্রোপাগান্ডা ভিত্তিক সেল, এখানে অন্য কিছু নাই, সবাই ফেরেশতা, সেটা নিশ্চয়ই বলা যাবে না। আমরা দেখতে পাচ্ছি যেভাবে একটা নেক্সাস তৈরি করেছে, যেভাবে একটা কার্টেল তৈরি করেছে ইউনূস, তাতে আমরা জানি যে ভাগ বাটোয়ারা চারদিকেই হচ্ছে। সার্জিস, হাসনাত ভাগ বাটোয়ারা তারা খাচ্ছে, খাবে, ঠিক আছে? অথবা আমাদের যে ফারুকি তারুকি গং তং যারা আছে তারা খাচ্ছে, খাবে। রাত 3টার সংবাদ সম্মেলন আমরা দেখি, যেগুলো সব কিছু হচ্ছে প্রোপাগান্ডা কেন্দ্রিক বেচা বিক্রি। আপনার মতামত যদি ভিন্ন হয় আমাদেরকে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।